পাবলিকে কয় যে আপনি এত উগ্র ভাই এটা আমার সিগনেচার মানে এটা আমার বৈশিষ্ট্য বুঝাও বাংলাদেশে জাউরাদের বাম্পার ফলন হয়েছে তাই আন্দারে গুন্দারে মাইনা দিলে না জাউরাগুলো ঠান্ডা হবে না জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হার কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম ক্যা আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনে দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে নাম্বার, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশনে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এই ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে পিছন দিকে আসি লাথি মারা শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাথি মারছে আমার আমি রোজা রাখছি রোজা আমাকে যাবে না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমিশ্বর শিওর একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হালামজাদারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফাইটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোনো রক্ত নালি সিরে গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়া যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় আমারে। আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদাতালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদন আজার বেশি সে একজন পিওর সোল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি। আপনারা জানেন এই বামেরাই উস্কানি আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে বিনা কারণে তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব ছাত্রী তো হারমোনিয়াম বাজাবে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনা দিচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে একসাথে একসাথে মানে বুঝিস তো একসাথে মানে হইতেছে আওয়াম লীগ সহ আর কি যে লোকটা না দেখান এডিটার সাহেব ভালো করে দেখান সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্ট্রিমের কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ওই হলো তার রক্ষা কর্তা দাঁতের ডাক্তার মিরপুরে থাকে ওর বাপের আছিল মিরপুরের পাশে উডি বসে বোধ হয় দশ নাম্বারে এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে চিটকায় পড়ছে কেউ মিছিল এই মজ্জাগত নারীর পীরক আজ মাঠে নামিছে ধর্ষণটা কেটে তামাশা দেখিস তামাশা তো ওই তো লড়াই করবার চাই তাই না

তা আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র আর ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দেবে কামে লেগে যান অনেকে কবে যে আপনি এখানে অনির্বোধ করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটা করা উচিত বলেন লড়াইর ভিডিও পেটে নামাক হ্যাঁ আর সিবি বেকুর বাচ্চা তোদের ওদের কয়ে দিয়ে আমি তো বেকুব না যে গুতের আছে ওই আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর ইউনুসের প্যারা দিব ওনারে বিব্রত করবো দাব রানি যেদিন দাঁত দিব হ্যাঁ ডেট আমি ঠিক করবো হ্যাঁ খারা এমনভাবে যেন সরকারও বিব্রত না হয় বুঝছি আও এবার আসে অপরাধের পরিসংখ্যান নেওয়া অপরাধ কি আসলে বাড়িচ্ছে আমি দুই সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছে এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে আট হাজার আটশো থেকে চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে নেমে আসছে ইস্যান দেখায় দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলো বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইলো আসেনি দেয় না বুঝে দেখি আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হার করেছিল দেখিছেন না ওরাতে গ্রেপ্তার করা হয়েছিল এবং কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে আগে শুনতে ফুটবল প্লেয়ার হায়ার করে এমন দেখেছি ডাকাতও হায়ার করে শুধু আওয়ামী লীগ না বিএনপির কর্মীরা ডাকাতি করেছে যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্র সহ ধরা পড়েছে কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে গতরাতে। এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুব দলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধলায় শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুব দলের সদস্য আলমামুদ রাত সহ ১০ থেকে ১২ জন যুব দল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি কে কে গ্রেপ্তার হয়েছে আর নাম আমার কুইকি এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি দিছে এরা দলের রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই রবীল ইসলাম দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইল দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ রমনা থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশার ড্রাইভার তিন নাম্বার নূর আলম যুগ্ম আহ্বায়ক উনিশ নাম্বার ওয়ার্ড যুব দল চার নাম্বার আল মাহমুদ দাস যুবদল সভাপতি আব্দুল মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি শুধু কি একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে সকরিয়া সকুরিয়া থানা লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত হ্যাঁ মনস্থিত ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি খাউ কাউ লাগিয়ে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাও লেগেছিল বিএনপি তো ইউনুস অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরে যাক তারপর আমরা দেখমুনি ক্যাঁ ক্যাঁ করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে স্বর্ণ উদ্দাস করেছে আর দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে বুঝছাও এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী মিল মিশ করে করিচ্ছে আবার দেখেন মিরেজ সরায় ডাকাতির সময় গণপিটুনিতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙে আয় রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে তো এবার আসেন দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়া। বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশজুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে আর হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি চিন্তায় মতো ন্যাক্কা ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোসর তাই মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর চিন্তা আর ঘটনা ঘটেই চলেছে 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 এইসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে থেকে তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনই তো করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে প্রতীত সৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আসতে সক্ষম হবে তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে খারাপ না ঘরের ডাকাতি করবে না ওই ব্যাংক্যাং রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে আর কি যাই হোক কি অবস্থা জিন্দিগির এত কলে এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপি ধন্যবাদ আনন্দের উপলক্ষ পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে না আনন্দের আছে তাহলে হাসে নিলাম কারোর কি এখন তো বিএনপির লোকরা জ্যাপে পড়বি আমার উপরে আমি যে আমাদের কাফের শাকার আমির আমাকে জামাত আমার টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেন না তাই না

অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর এটা কথার কথা কোনো ডেডলাইন না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যেই পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু কতটুকো কইলে নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন না কেন বলে আসেন পড়ছেন দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এত দিন তো মার্চের তো কয়েক দে অর্ধেক মাস পার হয়ে গেল তাহলে অতটুকো করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন যদি সময় মিলে বলেন আমরা কোন সংস্কারই চাই না ইন ফ্যাক্ট মির্জাbastorও ডेंजरस কথা বলিছে বলছে সংস্কার করলে আমরা এটা সেন্স করব ক্ষমতা আসলে। আপনি 100% আপনি ক্ষমতাই তে পারবেন মির্জা ভাই তাইলে একদিন বসেছিলেন কেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার কাটতো না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সব কিছু দেশের মালিকানা পায়া যান দেশ তো জমিদারি আপনাদের তাই না জমিদারি কিনে নেন নির্বাচন করিয়া আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরাউনের কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্ত থেকে না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পালে আমরা ঠেকাবো জানের ভয় তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এমন আর কেলিস হয়ে গেছেন বাপরে ডড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদেরকে কোন অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জনডানের একটা কবিতা আছে বুঝছে ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে ওই লিখেছে ফর গড সেক হোল্ড ইউর টাগ অ্যান্ড লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি দে আমারে অবসর বিএনপির ভাইরা মির্জা ভাইরা একটু বলেন দোহাই তোদের একটুকু চুপ কর ডাকাতি করিবারে দে আমারে অবসর এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি জয় বাংলা না সে কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন ওটা জিন্দা আছে তখনই কইছি ওই শিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করিচ্ছে দেখেছেন দেখিছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমর্থ আত্মজীবনে লিখেছিল সর্দি বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি আর দায়িত্ব আর ক্ষুদ্র ভাড়া তাদের দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমার এই প্ল্যান শিখে স্যার পারে যে তুমি তোমার পারিসি থাকো আশা লাগবি না এটি তুমি এসে গেঞ্জম বাতাবো

এইবার আমি আমার ক্ষুদ্র ভগিনীদের নেম জনাতি শেখ ওরাই ভাঙবি আমার কলেজ চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভোগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করাবো হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর থেকে মাথার উপরে আর সিঁড়ির উপরে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশা যাবে এই কৌশল বড় বিল্ডিং কাজে লাগানো যাবে শিওর শট হ্যাঁ এবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে আর টেকনিক হ্যাঁ প্যান্টের পকেটে জ্যান তো আটশোলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ড সাথে জ্ঞান লাগলে পকেট থেকে আটশোলা বের করে সুইরা একেবারে গায়ের উপরে ঠান্ডা হয়ে যাবে জিন্দগি তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দেওয়ার চেষ্টা করলে না খালি প্যান্টের পকেটে হাত দুখাবেন আটশোলা থাকুক আর না থাকুক